সবাই ধৈর্য সহকারে দেখতে থাকেন। আমরা পাইকারি বিক্রি করে থাকি। অনেক কালেকশন আজকে লাইভে দেখাবো জমজমের মধ্যে, যেগুলো নতুন ডিজাইন আসছে, তো দেখতে থাকেন। আচ্ছা, ফেসবুক থেকেও লাইভে ঢুকবো। হুম, চলো চলো, আমি আমি দিতেছি, মারলো হয়েছে, মারলো, হুম মারলো আগে পরে। হুম, আসসালামু আলাইকুম। শুরু করছি মহাবিশ্বের সৃষ্টিকর্তার নামে, যে নামের উপর আমরা ঈমান এনেছি। আজকে রিজনেবল প্রাইসের জমজম, যেটা হচ্ছে জমজম ব্রিগেড, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তবে প্রাইস এবং কোয়ালিটি সর্বোচ্চ বারোটা থাকবে। অনেক ডিজাইন আসছে, এই টাইপের কালেকশনগুলো পাবেন রংতুলি ফ্যাশন থেকে, যেটা মোটামুটি ছাপ্পান্নটা কালার হবে আমাদের কাছে আজকের লাইভে। ছাপ্পান্নটা কালার, ছাপ্পান্ন কালার থেকে ছাপ্পান্ন পিস, অথবা চাইলে আপনি বারো কালার থেকে ছাপ্পান্ন কালার থেকে বারো পিস দিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ, যেটা অফার প্রাইস এবং জমজম ভালো একটা কোয়ালিটি কিন্তু পাবেন। সো চমৎকার এই কালেকশনগুলো রংতুলি ফ্যাশন থেকে নিতে পারবেন। আপনার যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট। আজকের এটার প্রাইস বলে দিলাম, এটা মূলত
অফার প্রাইস নাই, কারণ এটা
অফার প্রাইস, এগুলো অফারে সেল করতেছি। ডিজাইন দেখতে থাকেন আর স্ক্রিনশট নেন। প্রত্যেকটাই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন আসছে। আহ দেখেন ছয়শো পঞ্চাশ টাকায় দিব এগুলো, যারা আপনারা নেবেন খুব দ্রুত নিয়ে নেন। খুব সফট এবং আরামদায়ক প্রোডাক্ট হবে। আগামী সামনে গরম আসতেছে, আসতেছে বলতে এসে গেছে, তো ইউজ করে আরাম পাবেন। শীতের মধ্যে তো ইউজ করছেন অনেক বেশি, তবে এখন যেগুলো দিচ্ছি এগুলো খুবই চিকন সুতা এবং খুবই কোয়ালিটিফুল। সো চমৎকার এই জমজম গুলো পাবেন আমাদের কাছে মাত্র ছয়শো পঞ্চাশ। এখন যা দেখাবো সব ছয়শো পঞ্চাশ টাকার জমজম। কালার মোটামুটি ছাপ্পান্ন সাতান্নটা হবে। আপনি স্ক্রিনশট নিয়ে দেখেন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর, জকজকা চকচকা স্বচ্ছ ডিজিটাল প্রিন্টের এই জমজম গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। লাইভটি কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন যে আমাদেরকে ঠিকঠাক দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা। যদি সবকিছু ঠিক থাকে তাহলে আমরা এই কালেকশনগুলোর যে গতি, স্পিডটা আরো বাড়িয়ে দিব, কারণ হচ্ছে প্রোডাক্ট অনেক বেশি দেখাবো, ফলে খুব দ্রুত স্ক্রিনশট নিতে হবে। দেখেন প্রত্যেকটা ছয়শো পঞ্চাশ টাকার জমজম আপনি এক রেট বলে বিক্রি করবেন। প্রত্যেকটাই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর থাকবে, কোয়ালিটি ভালো থাকবে, বডি ফ্রি সাইজ থাকবে, লং থাকবে উনপঞ্চাশ, ওড়না থাকবে আড়াই হাত বরে পাঁচ হাত, আর সেলোয়ারের কাপড় থাকবে আড়াই গজ, প্রত্যেকটা একেবারে ফ্রি সাইজ। শুধু সাদার মধ্যে কালার আসছে কয়টা, চারটা, চারটা এগুলো দেখালাম। দেখেন খুব সুন্দর এই ডিজাইনটা, অনেক রানিং এবং রিজনেবল প্রাইসের মধ্যে এই সুন্দর সুন্দর ডিজাইন যদি আপনি নিতে চান তাহলে খুব দ্রুত কনফার্ম করতে হবে, কারণ হচ্ছে রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন হচ্ছে জমজম। আর এবছর সবচেয়ে হিট প্রোডাক্ট ছিল আমাদের জমজম। তো দেখেন প্রত্যেকটাই বেস্ট একটা কালেকশন, আপনার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, একেবারে ফ্রি সাইজ। দেখেন আড়াই হাত প্লাস বহরের বডি, তারপর হচ্ছে আড়াই হাত বহরে আড়াই গজের একটা ওড়নার কাপড় যেটা পাঁচ হাত, আর সেলোয়ারের কাপড় থাকবে আড়াই গজের। চমৎকার ডিজাইন যেটা আমাদের কাছে পাবেন রংতুলি ফ্যাশন থেকে, বান্টি বাজার থেকে। ছয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইস পাবেন আমাদের কাছে। অফার মাল যতক্ষণ আছে ততক্ষণ এই প্রাইসে নিতে পারবেন। প্রত্যেকটা খুব সুন্দর। দেখেন এই এই টাইপের কালেকশনগুলো যারা আগে নিছেন আবারও রিপিট আসছে, আপনাদের চাহিদা ছিল খুব বেশি ছয়শো পঞ্চাশ টাকার জমজমের। দেখেন প্রত্যেকটাই মার্শাল ডিজিটাল প্রিন্টের, বডি ফ্রি সাইজ, লং থাকবে উনপঞ্চাশ, সেলোয়ারের কাপড় থাকবে সেলোয়ারের কাপড় থাকবে আড়াই গজের আড়াই হাত বহরের। লাইভটি কে কোথা থেকে দেখছেন আপনারা ঠিকঠাক দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্টস করে জানাবেন। সেই সাথে সবাই একটা করে লাভ দিয়ে দেবেন, সম্ভব হলে আমাদের লাইভটি শেয়ার করে দেবেন। দেখেন প্রত্যেকটাই একেবারে বেস্ট ফ্রি সাইজ এবং কোয়ালিটি মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। বাংলাদেশের চৌষট্টি জেলার প্রত্যেকটা উপজেলার আনাচে কানাচে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি এই টাইপের কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, পছন্দ করে কোয়ালিটি চেক করে তারপর আমাদের মালের যে বিল সেটা পেমেন্ট করতে পারবেন। দারুণ এই কালেকশন, খুবই রিজনেবল প্রাইস। এত বড় বডি এটা, এটার সাইড থেকে কাপড় বের করে আপনি আপনার ছোট বাচ্চার জন্য একটা হাফ প্যান্টও বানাতে পারবেন। দেখেন প্রত্যেকটাই মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালার, খুব সুন্দর সুন্দর ডিজাইন এগুলো।
এই জন্য তো
মাত্র ছয়শো পঞ্চাশ অফার প্রাইস। কেয়া আফরিন আপু আমার সাথে জানিয়েছেন দুইটা নেওয়া যাবে না আপু, মিনিমাম বারো পিস। খুচরা হবে না আপু, মিনিমাম বারো পিস যারা নেবেন।
সাতশো পঞ্চাশ।
এখানে কালার দেখাবো প্রায় ষাটটার মতন, আপনি ষাটটা থেকে বারো পিস সিলেক্ট করেন। দেখেন প্রত্যেকটাই খুব সুন্দর এবং প্রত্যেকটাই খুব ভালো কোয়ালিটি। এগুলো রিজনেবল প্রাইসে বিক্রি করতেছি এই জন্য যে ওই অনেক প্রোডাক্ট ছিল যেটা আমরা এখন অফারে সেল করে দিব বা একটু কম প্রাইসে ছাড়তেছি। আপনার পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেন। সুমাইয়া আমার সাথে জানিয়েছেন মাশাআল্লাহ। তারপরে তামান্না ইয়াসমিন আপু আমাদের সাথে জানিয়েছেন ছয়শো পঞ্চাশ টাকায় কয় পিস নিতে হবে? বারো পিস আপু, বারো পিসের কম হবে না। যারা হচ্ছে লাইভটি দেখতেছেন অবশ্যই এগুলো খুবই ভালো মানের এবং এই প্রাইসে এত কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস আপনি পাবেন না। শুধু আজকের লাইভে যারা অর্ডার করবেন, দেখেন প্রত্যেকটাই থ্রি ডি প্রিন্টের জকজকা চকচকা স্বচ্ছ ডিজিটাল প্রিন্ট, সেই সাথে একেবারেই free size, hundred percent soft pure কটনের মধ্যে জমজম যারা নেবেন, যে এটার এত চাহিদা, সবার পছন্দের, একদম বেস্ট একটা কালেকশন। কালারটা খুব সুন্দর, আপনি ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা জানি না, সবাই একটা করে লাভ রেখে দেন তাহলে আরো কালার ঠিক হয়ে যাবে, আরো ক্লিয়ার হয়ে যাবে।
জমজম এত জমজম দিতে পারছে জমজম। চলে
লাইভটি কে কোথা থেকে দেখছেন জানাবেন, সম্ভব হলে একটা করে শেয়ার করে দেবেন।
ইসরাত জাহান ইবা প্রবাসে জানিয়েছেন এগুলা কি এ প্লাস জমজম? না, এগুলো এ প্লাস না, তবে এগুলোর কোয়ালিটি এ প্লাসের মতন। এগুলো আমরা কম প্রাইসে সেল করতেছি। এ হচ্ছে ডিজাইনটা খুব সুন্দর এবং সবচেয়ে ভালো মানের।
আর চাপা
আপনার কাছে যদি এ প্লাস জমজম থাকে তাহলে ওগুলোর সাথে নিয়ে এটার কোয়ালিটি মিলাবেন, হয়তো উনিশ বিশ হতে পারে। এ প্লাস তো হচ্ছে আটশো টাকা, তো এটা এটা উনিশ বিশ হবে, কিন্তু একেবারে ষোলো সতেরো হবে না, উনিশ বিশ একটু ডিফারেন্ট হতে পারে।
কাছাকাছি।
তো চমৎকার এই কালেকশনগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা একেবারে ফ্রি সাইজ, আড়াই হাত প্লাস বহরের বডি হবে এবং ওড়না আড়াই হাত বহরের আড়াই গজের হবে, সেলের কাপড় হবে আড়াই গজের এবং সফট এবং খুব কোয়ালিটিফুল একটা প্যান্টের কাপড়, সেলের কাপড় পাবেন। সো চমৎকার এই কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। যে কোনো কালার, যে কোনো ডিজাইন থেকে বারো পিস নেওয়া যাবে। জি আপু, যে কোনো ডিজাইন থেকে, তালুকদার হাফসা যে কোনো ডিজাইন থেকে নিতে পারবেন। এমএসটি সুমনা আক্তার আপু বলছে যে তাহলে আপনাদের আমাদের দিয়ে লাভ নাই, আমরা তো আর বিজনেস করি না। জি আপু, বুঝতে পারছি আপনার কষ্ট যে আপনি বিজনেস করেন না, কিন্তু আমার আমাদেরও ওই একই অবস্থা যে আমরা খুচরা বিক্রি করি। কারণ হচ্ছে আমরা এগুলো ছয়শো পঞ্চাশ টাকা মানে হচ্ছে জানেন সর্বোচ্চ ছয় সাত টাকা প্রফিট হয়। তো এই দুই পিসের জন্য ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করে তো আমাদের কোনো ফায়দা নাই, বরঞ্চ একটা পলি, একটা পলি যে পার্সেল যে পাঠাই আপু, এটার একটা পলির দাম হয় বারো টাকা, আর ছোটটা যেটা এটা হচ্ছে ষাট টাকা আট টাকা। তো এই দুই পিসের জন্য আসলে আমরা পার্সেল করি না। দেখেন এগুলো প্রত্যেকটাই খুব সুন্দর ডিজাইন, আপনার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। যারা হচ্ছে অফারে বা কম প্রাইসে ভালো মানের জমজম খুঁজতেছেন স্ক্রিনশট নেন। এগুলো খুবই রানিং একটা ডিজাইন হবে মাশাআল্লাহ, এবং খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এ হচ্ছে ডিজাইন যেটা আপনাদের সবার পছন্দের, খুবই সুন্দর থ্রি ডি প্রিন্টের মাশাআল্লাহ, একেবারে জকজকা চকচকা স্বচ্ছ ডিজিটাল প্রিন্টের জমজমগুলো দেখাচ্ছি। অনেক ডিজাইন আসছে, অনেক কালার আসছে।
জায়গা দিয়ে
সো আপনার যদি মাল লাগে বা এই কালেকশন লাগে, যারা হচ্ছে ব্যবসা করেন এই টাইপের ডিজাইনগুলো যদি আপনার দরকার হয়, কম প্রাইসে যদি জমজম প্রয়োজন হয়, তাহলে এখান থেকে বারো পিস সিলেক্ট করে নেন ইনশাল্লাহ এগুলো ভালো একটা প্রফিট করতে পারবেন। এগুলো আপনি যে জমজম কম প্রাইসে নিচ্ছেন সেটা আপনার কাস্টমার জানে না, আপনি এগুলো দাম দিয়ে বিক্রি করতে পারবেন। কারণ হচ্ছে এটা একেবারে ফ্রি সাইজ, দামি মালের মতনই হুবহু। সো চমৎকার এই ডিজাইনগুলোর কালার অনেকগুলো আছে, যেটা ছয়শো পঞ্চাশ টাকার অনেকগুলো কালার আছে। আমি প্রত্যেকটাই খুলে খুলে দেখাবো, আপনাকে একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ লাইভটি দেখতে হবে আর স্ক্রিনশট নিতে হবে। হোয়াটসঅ্যাপ, ইমো, আমাদের ফেসবুক পেজের ইনবক্সে নক করলে আপনার এই অর্ডারগুলো যেগুলো পছন্দ সেগুলো অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা দেশের যে কোনো প্রান্তে রংতুলি ফ্যাশন থেকে এই সুন্দর সুন্দর জমজমগুলো আপনি নিতে পারবেন। দেখেন প্রত্যেকটাই মাশাআল্লাহ খুব সুন্দর, খুব সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল।
কাজী তাজনিন আপু আমার সাথে জয়েন হয়েছেন, খুব সুন্দর, অনেক অনেক ধন্যবাদ। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন আপু জানাবেন। দেখেন এ হচ্ছে ডিজাইন, সবার পছন্দের একটা ডিজাইন, ব্ল্যাক কালার, মাশাআল্লাহ একদম সুন্দর ইউনিক ন্যাচারাল কালার, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন আপনারা। যারা এই কালেকশনগুলো বিক্রি করবেন বা নেন, খুবই সুন্দর। এবং একটা ওড়না দেখাই, হয়তো ভাবতেছেন যে প্রাইস কম তাই মনে হয় ওড়না ছোট হবে, একদমই না। এ হচ্ছে এটার বহর, ওড়নার আড়াই হাত বহর। এটা হচ্ছে ওড়নার সাইজটা দেখেন, আমাদের যে রেগুলার যে ওড়নাগুলো হয় সবসময় সেম ওড়না, আড়াই হাত প্লাস বহরের আড়াই গজ, যেটা হচ্ছে পাঁচ হাতের একটা নামাজি ওড়না। আর এটা হচ্ছে চারটা কালার আছে, চারটা কালার এগুলো দেখাবো। এগুলো বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে আটচল্লিশ, একেবারে ফ্রি সাইজ যেটা পাবেন আমাদের কাছে রং টেলিভিশন। এবং এই বেগুনি কালার হচ্ছে সবচেয়ে বেশি রানিং, সবচেয়ে বেশি চাহিদা। তো স্ক্রিনশট নিতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে নক করলে আপনাদেরকে আমরা প্রাইস তো বলেই দিলাম। প্রাইস জানার জন্য নক করবেন না, যারা অর্ডার কনফার্ম করবেন তারা হচ্ছে ডিজাইনগুলো দেখতে থাকেন আর স্ক্রিনশট নিতে থাকেন। পছন্দের যে কোনো বারো পিস ইনবক্সে পাঠিয়ে দেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিলে আপনাদেরকে আমরা মাল পাঠিয়ে দেবো। আপনি মাল চেক করে কোয়ালিটি যাচাই করে তারপর হচ্ছে মালের বিলটা পেমেন্ট করতে পারবেন। দারুণ কালেকশন। অথবা আপনারা চাইলে এই টাইপের কালেকশনগুলো সরাসরি আমাদের সব বান্টি বাজার রং টেলিভিশন এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর, অসম্ভব সুন্দর এবং glazy colour, hundred percent colour guarantee বিক্রি করবেন। রং কস উনিশ থেকে বিশ হলে বানানো কাপড় ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন। প্রত্যেকটাই খুব ভালো মানের এবং খুবই কোয়ালিটিফুল। দেখেন কত সুন্দর সুন্দর জিনিস, একেবারে বেস্ট কালেকশন। জকজকা চকচকা স্বচ্ছ ডিজিটাল প্রিন্ট, বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে আটচল্লিশ, ওড়না থাকবে আড়াই হাত বহরের পাঁচ হাত, আর সেলারের কাপড় থাকবে আড়াই গজের এবং আড়াই হাত বহরের, একেবারে ফ্রি সাইজ এগুলো। দেখেন যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেন, অনেকগুলো কালার দেখাবো, সম্পূর্ণ লাইভটি দেখতে থাকেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এগুলোর মধ্যে আবার কালামকারিও আছে, যেটা হচ্ছে পাঁচশো টাকার কমে, ওগুলো তো আবার জমজম লেখা, তবে এটা হচ্ছে ডিজিটাল কাপড়, চিকন সুতার এবং ডিজিটাল প্রিন্ট। দেখেন এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। হোয়াটসঅ্যাপের মতো নক করলেই আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। এগুলো কোয়ালিটি কোয়ালিটি যেটা সেটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা। তবে আমরা এখন অফারে দিচ্ছি, যেহেতু প্রোডাক্ট অনেক বেশি প্রস্তুত করছি আর সামনে ঈদ আসতেছে, ঈদের আগে এগুলো মানুষ একটু কমই নেয়, সবাই একটু দামি প্রোডাক্টগুলো যেগুলো কাজ করে ঈদ কালেকশন এগুলো নিচ্ছে। তো ওই ঈদ কালেকশনের ভিড়ে হচ্ছে আমাদের জমজমগুলো নিচে পড়ে যাচ্ছে, এই জন্য একটু রেট কমায় দিচ্ছি। সো যার লাগবে যেটা স্ক্রিনশট নিয়ে নেন। দেখেন প্রত্যেকটাই খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর কালার, একেবারে ফ্রি সাইজ। এগুলো আড়াই হাত বহরের বডি হবে, যেটা একেবারে ফ্রি সাইজ, লং হবে আটচল্লিশ, ওড়না হবে আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজি ওড়না। দেখেন ওড়নাটা বিশাল সাইজের ওড়না, খুব সুন্দর এবং হান্ড্রেড পার্সেন্ট সফট কটন, যেটা আশি আশি কাপড়, একেবারে বেস্ট কালেকশন। অনেক ডিজাইন আসছে, প্রত্যেকটাই খুলে দেখাচ্ছি। আপনার যে কালারগুলো পছন্দ হবে আপনি পছন্দ মতো কালার নিতে পারবেন।
কোনো সেট নেই, তবে প্রত্যেকটা ডিজাইনে চারটা পাঁচটা করে কালার আছে, আপনি আপনার পছন্দের কালারগুলো শুধু নিতে পারবেন। দেখেন এ হচ্ছে ডিজাইন, খুবই সুন্দর ইউনিক নতুন ডিজাইন। যারা লাইভটি দেখছেন সবাই সম্ভব হলে শেয়ার করে দেন। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এ হচ্ছে ডিজাইন, প্রত্যেকটি নতুন ডিজাইন এবং এই প্রাইসে এই কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনি আর কোথাও পাবেন না। খুবই সুন্দর আকাশি কালার। সো যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেন। এটার মধ্যে কালার হবে চারটা, চারটাই করে দেখাচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে রংতুলি ফ্যাশন থেকে আপনার এই কালেকশনগুলো ক্যাশ অন ডেলিভারিতে কালেক্ট করতে পারবেন। বিক্রি করতে পারেন না সেক্ষেত্রে টেনশন নেই, এক্সচেঞ্জ করে আবার নতুনটা নিতে পারবেন, তবে ঈদের পর। এ হচ্ছে কালারগুলো মাশাআল্লাহ খুব সুন্দর, খুবই গর্জিয়াস এবং খুবই গ্লেজি কালার এবং কাপড় কোয়ালিটি সবচেয়ে ভালো মানের, যেটা হচ্ছে সফট কটন। এ হচ্ছে আরেকটা কালার, ইয়েলো কালার, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এগুলো প্রত্যেকটা থ্রি ডি প্রিন্টের। দেখেন ওড়নাটা একটু ব্যাক পার্ট থেকে দেখাচ্ছি, ব্যাক সাইড থেকে খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের আশি আশি কাপড়ের প্রোডাক্ট হবে এগুলো। আপনার যে ডিজাইনটা যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিন। এটার আরো একটা কালার আছে না, এটা আরেক ডিজাইন। এ হচ্ছে আরেকটা ডিজাইন। দেখেন এগুলো গরমের মধ্যে ইউজ করার জন্য সর্বোচ্চ ভালো মানের ফেব্রিক্স, সর্বোচ্চ ভালো মানের প্রোডাক্ট হবে এবং আপনার কাস্টমার ওই কম প্রাইসে ভালো একটা জিনিস পেয়ে খুশি হবে। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেন। এই ডিজাইনটারও চারটা কালার হবে, চারটাই খুলে দেখাবো। চার কালার থেকে যে কোনো এক পিস নিতে পারবেন আপনি চাইলে, তবে এক পিস এক পিস করে বারো পিস, মিনিমাম বারো পিস। দেখেন এটা হচ্ছে একটা কালার, খুব সুন্দর এগুলো প্রত্যেকটাই খুব সুন্দর এবং প্রাইস তো রিজনেবল আছেই। অ্যাশ কালার, এগুলো প্রাইস কম হলেও কোয়ালিটি খুব ভালো। আমাদের যেই এক গ্রেডের জমজম আছে একবারে ভালোটা, ওইটার মতন কোয়ালিটি এগুলো। শুধু এখন প্রাইসটা কমিয়ে দিচ্ছি আপনাদের জন্য। দেখেন প্রত্যেকটাই খুব সুন্দর। যারা যারা লাইভটি দেখছেন এই অফারের জমজমগুলো নিতে খুব দ্রুত কনফার্ম করতে হবে, কারণ হচ্ছে এগুলো থাকে না। আমরা যখন কোনো ভিডিও আপলোড করি বা লাইভ করি এবং প্রাইস যদি রিজনেবল হয়, তাহলে এরকম অনেক কাস্টমার আছে যারা হচ্ছে ব্যবসা করে এবং রিজনেবল প্রাইস পেলে একসাথে সব নিয়ে নেয়। তো যাদের লাগবে খুব দ্রুত কনফার্ম করতে হবে, তিন দিন পর আপনি স্ক্রিনশট দিলে পাবেন না। এটা হচ্ছে আর একটা কালার, আর একটা ডিজাইন, প্রত্যেকটাই খুব সফট। এগুলো এত চিকন সুতা, পুরো বডিটা হচ্ছে আমার হাতের মধ্যে নিয়ে আসতে পারবো, এত চিকন সুতো এগুলো, যেটা আশি আশি কাপড়। তো এই টাইপের কালেকশনগুলো আপনারা অনায়াসে নয়শো, আটশো পঞ্চাশ, নয়শো, এক হাজার টাকা বিক্রি করতে পারবেন।
আবার আপনি যদি বলেন যে না মিক্স করে বিক্রি করবেন, অর্থাৎ যেটা হচ্ছে জমজমের একেবারে ভালোটা ওটার সাথে মিক্স করবেন, এটা বিশ পিস মাল দিবেন হচ্ছে জমজম এক রেট, ওটার সাথে আবার এটা দশ পিস মিক্স করবেন, তখন কাস্টমার জীবনও বুঝবে না যে কোনটা এক রেটের কোনটা বি গ্রেড। শিখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তবে এগুলো আমরা কখনো করি না, আমরা যেটা এ সেটাকে এ বলি, যেটা বি সেটাকে বি বলি।
দশ হাজার পাইলে কেমনে?
এটা হচ্ছে জমজম বি, তবে হচ্ছে কোয়ালিটি খুব ভালো, প্রত্যেকটাই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে নেন যেটা পছন্দ হবে। Paste colour, hundred percent colour guarantee দিয়ে বিক্রি করবেন। উনিশ থেকে বিশ হবে না রঙ এগুলো, ডিজিটাল প্রিন্ট। প্রত্যেকটা বডি ফ্রি সাইজ, লং থাকবে উনপঞ্চাশ, ওড়না থাকবে আড়াই হাত পরে পাঁচ হাত। আর জামার যে সাইডের অংশ, এটা অল জামাতে জমজম সুইস কটন, জমজম Swiss cotton, জমজম Swiss cotton, জমজম Swiss cotton, A to Z শুধু জমজম সুইস কটন, এই পাশ থেকে ও পাশ লেখা থাকবে। জামা সারা বডিতে সাইডের অংশে জমজম সুইস কটন লেখা থাকবে। দেখেন এত সুন্দর ডিজাইন এগুলো, এত কোয়ালিটি, এত কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং প্রাইস রিজনেবল থাকবে।
জামাই
সো যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেন। যদি কেউ বলে যেগুলো কি আসলে জমজম, তাহলে বলবেন যে একমাত্র আমাদের এই জমজমগুলো তো এত বেশি সিল আছে, এত বেশি, এবং অল জামাতে এই যে নীল কালি দিয়ে লেখা আছে, এটা পুরোটাই হচ্ছে জমজম।
দুই ইঞ্চি বড়, দুই ইঞ্চি বড়।
তো এরকম যারা হচ্ছে সিল দেখতে চান দেখালাম, এটা এগুলোর অল বডিতে জমজম লেখা থাকবে, ব্ল্যাক কালারের সাথে সাদা কালারের কম্বিনেশন, খুবই সুন্দর ডিজাইন। পছন্দ হলে স্ক্রিনশট নেন। বি প্লাস এর লাইভ করেন না ভাই, আপু গরম আসলে বি প্লাস আসবে কিছুদিনের মধ্যে। আর বি প্লাস তো অনেক আগে চলছে, এখন সোলো, এখন চলে জমজম, এখন চলে রাঙ্গলি আর জমজম, মার্কেট দখলে আছে।
রাঙ্গুলি
তো দেখেন এই হচ্ছে ডিজাইন, এটার চারটা কালার হবে, চার কালারই দেখাচ্ছি আপনাদেরকে খুলে খুলে। আপনার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপ ইমো ইনবক্সে নক করবেন, মিনিমাম বারো পিস নেবেন আমাদের কাছ থেকে পাইকারি দামে ছয়শো পঞ্চাশ টাকা করে অফার প্রাইস এগুলো নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, কমলা কালার বা মিষ্টি কালার, মিষ্টি কালার। দেখেন এই হচ্ছে ডিজাইন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আসছে ছয়শো পঞ্চাশ, এবং প্রত্যেকটা ডিজাইনে চারটা পাঁচটা করে কালার হবে, সেট নেই কোনো, আপনি পছন্দ মতো নেবেন। কারণ হচ্ছে আপনি সেট সেট নিলে বেশি বেশি ডিজাইন নিতে পারবেন না। আর যারা দোকানদার আছে তারাও সেট নেয় না, তারা পেডি নেয়, বিশ পিসের পেডি নেয়। তো যারা হচ্ছে বাসা বাড়িতে বিক্রি করেন, নতুন তরুণ উদ্যোক্তা আছেন, তারা আপনাদের ইচ্ছা স্বাধীন, আপনার যে কালারটা পছন্দ, আপনার ব্রেন যেটা বলবে যে না এটা আমি নিয়ে বিক্রি করতে পারবো, আপনি ওভাবেই নিতে পারবেন।
দেখেন, এ হচ্ছে একটা নতুন ডিজাইন, একদম নতুন ডিজাইন। এগুলো প্রত্যেকটা আজকে লাইভে নতুন ডিজাইন, সাথে হচ্ছে যেগুলো রানিং ডিজাইন আছে সেগুলো কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা চাইলে সরাসরি শুক্রবার বন্ধের দিন চলে আসতে পারেন। আসলে আমাদের কাছে এই জমজমগুলো পাবেন। অনেক ডিজাইন আসছে, অনেক কালার আসছে, আপনি পছন্দ মতো নিতে পারবেন। এ হচ্ছে ডিজাইনের কালার, যেটা হচ্ছে কমলা বা গোল্ডেন কালার, খুবই সুন্দর মিষ্টি কালার। প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। যাদের লাগবে খুব দ্রুত কনফার্ম করে স্ক্রিনশট নিয়ে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।